তোমরা এই শাকগুলোকে চিনতে পারছো? কী শাক বলো তো? তো আমি এই শাকের নাম বলে দিচ্ছি, এটা হচ্ছে পাট শাক। তো পাট শাকের তো অনেক রেসিপিই হয়, তার মধ্যে আজকে বানাবো হচ্ছে পাট শাকের বড়া। তো পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। তারপর একে একে সমস্ত যাবতীয় উপকরণগুলো দিয়ে দিলাম। প্রথমে দিলাম চালের গুঁড়ো, তারপর দিচ্ছি ছোলার ডালের বেসন, এরপর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন, কিছুটা আদা ঘষে দিয়েছি, আর কিছুটা লঙ্কা কুচি আর একটু সামান্য চিনি স্বাদ মতো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। জল দেব না, কারণ নুন দিয়েছি, তো নুন দেওয়ার ফলে শাক থেকে জল বেরোবে, সেই জলেতেই মাখা হয়ে যাবে। তো এইভাবে শক্ত শক্ত করে শাকটাকে আমি মেখে নেব। আর এইদিকে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে হালকা গরম যখন হয়ে এসছে তখন পাট শাকের বড়াগুলোকে হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দেব, যার ফলে বড়াটা আর ধীরে ধীরে মানে ভেতর থেকে মচমচে হবে আর খেতেও খুব দারুণ হয়। তো তোমরা কে কে এই পাট শাকের বড়া খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। তো এইভাবে করে বানালে পাট শাকের বড়া একদম মুচমুচে হবে আর গরম ভাতের সাথে একদম জমে যাবে।